নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। শ্রাবণ মাসের সোমবার, প্রত্যেক সোমবারই বাড়িতেই বাবা মহাদেবের মাথায় জল দিই। তো আজকে ভিডিওটা করেছি তো তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। এভাবেই আমি পুজো দেওয়ার সময় প্রতিদিন ধুতি পরেই পুজো দিই। তো স্নান ধান করে সকালবেলায় ধুতি পরে নিলাম এবং ধুতি পরাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারপরে ঠাকুর ঘরে ঢুকে দেহশুদ্ধি করে গুরুদেবের বীজ মন্ত্র পড়ে পুজো শুরু করলাম। তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখো এবং তোমাদের কীরকম লাগলো আমার পুজো দেওয়ার পদ্ধতি অবশ্যই জানিও।
অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপাদম দর্শিতম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কৃপা হা কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। কালীতারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলারতিকা এতদশে মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকৃতিতা। ওম নমো মহা সাবরী শক্তি মম সর্ববাধা নিবরায় নিবরায় মম সর্বকার্য সিদ্ধ কুরু কুরু সহা। ওম নমো
ওম নমঃ শিবায়, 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 শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম গাং গণপতায় নমঃ, ওম কার্তিকায় নমঃ, অশোকা সুন্দরী নমঃ, মাতা পার্বতী নমঃ, বাসুদেবায় নমঃ, নন্দী মহারাজ নমঃ। ওম শিবায় শান্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনাং তদ্গতি পরমেশ্বর। ওম শিবায় শান্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনাং তদ্গতি পরমেশ্বর। ওম শিবায় শান্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনাং তদ্গতি পরমেশ্বর। ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়। ওম শ্রী বর্ধনায় নমঃ, ওম শ্রী বর্ধনায় নমঃ, ওম।